আমরা তান্ডব দেখে আসছি।
তান্ডব কেমন ছিল?
এটা আসলে এক্সপ্লেন করা যাবে না, অনেক সুন্দর। রায়হান রাফির প্রযোজনা, মানে মানে ও ডিরেকশনের ছবিগুলা সুড়ঙ্গ থেকে শুরু হয়েছে, দাগি সবগুলাই দেখেছি। ছবিটা আমরা আসলে এটাকে কি বলে, সাকিবকেই তো দেখতে আসা, কিন্তু লাস্ট মোমেন্টে যে নিশোকে আইনা যে একটা সারপ্রাইজ দিল, আর ওর নাম কি সিয়ামকে জানলো, মানে তিনজনের একটা কেমিস্ট্রি দারুণ দারুণ দারুণ। আর ছবির কথা আর কিছু কিছু বলার, রায়হান রাফি নাইস। এবং রায়হান রাফির সাথে আমাদের দেখা হলো, কথা হলো, এবং ওনাকে বললাম যে তান্ডব 2 আমরা চাই।
তাই? হ্যাঁ, আচ্ছা, বরবাদ দেখেছেন এর আগে?
বরবাদ 5বার দেখেছি আমরা।
পাঁচবার?
এই যে আমরা ফুল ফ্যামিলি 25 জন আসছি।
তাই? 25 জন?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছো বাবা।
আচ্ছা আচ্ছা, 25 জন। আচ্ছা
এবং টিকিট আমার ছেলে ইউএসএ থাকে, ইউএসএ তো এখান থেকে এক সপ্তাহ পরে মুভিটা রিলিজ হয়।
আচ্ছা
আমার ছেলে এই মুভি দেখার জন্য দেশে চলে আসছে। ওই যে আমার ছেলে, ডাকো তো নাবিলকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তান্ডব বরবাদ দেখছেন পাঁচবার, এই মুভিটা কয়বার দেখছেন?
মানে এখন তো আমার ফ্যামিলির সাথে এসছি, তারপর দেখা যায় আমার ফ্রেন্ডদের সাথে আসে, আর ফ্রেন্ডের তো ভাগ ভাগ আছে, ইউনিভার্সিটির, স্কুলের, কলেজের, প্রত্যেকের গ্রুপের সাথে হয়তো আশা করি আরও 3-4 বার দেখা হবে।
আচ্ছা, অনেকে বলে তান্ডব মুভিটা এই হিন্দি কয়েকটা মুভির একটু একটু আইনা একটা কাইটা কাইটা বিভিন্ন মুভির, যেমন জওয়ান, তারপর আপনার এই যে এনিমেলের কিছু অংশ, আবার ওই রোলেক্সের লাস্টে যে নিশুর যে পার্টটা, এটা গেট আপটা দিছে হইলো পুষ্পর, আর কাহিনীটা করছে রোলেক্সের। এই যে কাইটা কাইটা বিভিন্ন হিন্দি মুভির এটা একটা মানে এটা মুভি বানাইতেছে চার পাঁচটা মুভির থেকে, এটা আপনি কি বলবেন?
এখন হয় কি, আমরা তো অন্যান্য দেশকে অনুসরণ করি। এখন যদি আমাদের দর্শকরা যেটা খায় সেটাই তো যাবে। এখন কে কি নকল করলো কি করলো দরকার নাই তো আমাদের দেখার। আমাদের দেশে এই যে ধরেন অনেকে আপনি বললেন যে কাট কাট করে অ্যাড করেছে, অনেকে অ্যাড ছাড়াও তো মুভি করতেছে। তাদের মুভিগুলো কি এরকম হাউসফুল হয়েছে? তাদের মুভিগুলো কি এরকম সুপার ডুপার হিট হয়েছে? হয়নি। এখন যদি রায়হান রাফি বা আদার্স যারা প্রডিউসার আছে, যদি ওরা এটা করে করুক, আমাদের সমস্যা কি? জওয়ানের ভাইবসটা আমি পেয়েছি, কিন্তু আমার কাছে মনে হয়নি যে ওটার কপি। কিন্তু ওভারঅল মানে তান্ডব আসলে তান্ডব
ওখানে বলতেছে যে শাহরুখ খান মেট্রো রেল জিম্মি করছিল, এখানে টিভি সেন্টার শাকিব খান জিম্মি করছে। এই খালি পার্থক্য একটু ঘুরাই দিছে, এই আর কি, সেম কাহিনী,
না না না, ওইটা তো একটা রেল, না না না, এটার সাথে কোনো মিল নেই। এবং এটার ভিতরে আপনি জওয়ানের কথা যেহেতু বললেন, মেট্রো রেলের মধ্যে ওখানে কিন্তু কোনো প্রোপাইটার ছিল না। আর এখানে চ্যানেল বাংলা, না চ্যানেল বাংলা মেবি, চ্যানেল বাংলায় কিন্তু ওখানকার প্রোপাইটারকে এনেছে, এমডিকে এনেছে, কিন্তু দুইটা দুই থিম, হালকা পাতলা।
মানে একটু হালকা পাতলা ঘুরে দিছে। আচ্ছা যাই হোক,
এখন হয় কি শোনেন, একটা যদি কেউ জিম্মি করে তাহলে কোনো একটা ভাইবস আনতে হবে, সে তার এইটাই করে ক্যারেক্টার প্রয়োজন এটা করেছে, এটার জন্য আমি Thank you, ভালো লাগছে ওভারঅল সব কিছু মিলা।
আচ্ছা আপনাদের ভালো লাগছে। আচ্ছা এবার বলেন, আপনি তো বরবাদ পাঁচবার দেখলেন, বরবাদ বেশি ভালো না তান্ডব বেশি ভালো ছিল?
দুটোই সুপার ছবি।
না এক নম্বরে
আমি এখন এক নাম্বার দিব না আমার, কারণ দুইটার সম্পূর্ণ কাহিনী, সম্পূর্ণ গেট আপ, সম্পূর্ণ থিম সম্পূর্ণ আলাদা, কোনটার সাথে কোনটা।
দিবেন না,
তবে বরবাদ বরবাদের জায়গায় আর এই তাণ্ডব তাণ্ডবের জায়গায়। আর শাকিব খান তো নায়িকা ভিত্তিক ইয়ে না, নায়ক না, ওকে কাকে দিবেন আপনি? তার সাথে সাবিলা ছোট একটা মেয়ে, ওকে আনছে, ছবিটা তো সুন্দর আসছে এবং অনেকে সাবিলার জন্য আসছে। আপনি দেখেন ওর সাথে ববি ছিল, ববিকে আনছে নোলক ছবিতে। আমি শাকিব খানকে আমি যখন কলেজে পড়ি তখন থেকে দেখি, এখন আমার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, আমার ফ্যামিলি নিয়ে আসি। আপনি বুঝতে পারেন আমি কতটা ভক্ত। আপনি আমাকে শাকিব খানের যেই ছবি বলবেন কোন নায়িকার সাথে করছে আমি সব দেখছি, শুধুমাত্র দেখি নাই মুনমুনের সাথে যেগুলো করছে সাপের, ওগুলো আমি দেখি নাই। আর সবচেয়ে বড় কথা শাকিব খান কিন্তু নায়িকা ভিত্তিক ইয়ে না, কেন ও একাই 100।
একাই 100।
এবং ওর সাথে আপনি দেখেন কে করে নাই মুভি, বিদ্যা সিনহা মিম সবাই করছে। এখন আমরা চাই পূজা চেরির সাথে বা দিঘির সাথে জুটিও।
পূজা চেরির সাথে হয়ে গেছে, দিঘি বাদ আছে।
হ্যাঁ দিঘি ওই যে চাচু ডাকছি চাচু চাচি, আসলে এগুলি কোনো কথা না, ওনাকে আনুক, অন্য কেউ বলে, অন্য কেউ বলে না।
ও দিঘি একাই বলে, অন্য কোনো মানুষ তো কেউ বলে না।
তা যাই হোক দর্শকে বলেন, দর্শক শোনেন, শাকিব খানের আপনি প্রিয়তমা, তারপরে ওটার কি বলে পাসওয়ার্ড, তারপর তুফান, তুফান তিনবার দেখা হয়েছে, তুফান আপনি যা বলবেন, পালকি, প্রথম ছবি ছিল ইরিন জামানের সাথে সোহানুর রহমান সোহানের, সেই ছবিটাও তো আমি দেখছি।
দর্শকরা কি বলছে? ও নিজেই নিজে বলে, ও নিজে নিজে বলে। বরবাদ, পাসওয়ার্ড, শিকারি, আপনি তো অনেক আগের থেকে আছেন।
আপনি আমাকে সাকিবের প্রতিটা জিনিস জিজ্ঞেস করবেন, আমি A to Z আপনাকে বলে দিতে পারবো।
আচ্ছা, এই ছবিটা আপনি কার জন্য আসছেন দেখতে? শাকিব খানের জন্য না রায়হান রাফির জন্য?
আমি তো সাকিবের জন্য এসেছি, আমি সাকিবের জন্য এসেছি। এবং হ্যাঁ আমি প্রিয়তমা মুভি যখন দেখতে এসেছিলাম তখন আমার একটা ইন্টারভিউ নিয়েছিল সম্ভবত ডিবিএস চ্যানেলে, 4.5 মিনিট, শুধু সাকিবকে নিয়েই আমাকে ওরা কোশ্চেন করতেছে, আমি মনে করছি আমি হেরে যাব, প্রতিটা কোশ্চেন আমি এরিয়া জিজ্ঞেস বলেছি।
সাকিবের জন্য। বোঝা যাচ্ছে আপনি মুভি লাভার।
মুভি লাভার এবং শাকিব খানের, আমি বললাম না আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি কলেজে তখন, আর আমার ছেলের বয়স এখন 20 বছর, আমার ছেলে ইউএসএ থাকে এবং ইউএসএ থেকে সে আসছে আম্মুর সাথে, এই ছবিটা সে এক সপ্তাহ আগে দেখবে। ও ইউএসএ বসেই আপনার বরবাদ এগুলো সব দেখেছে, তুফান সব ওখানে দেখেছে।
আচ্ছা, ওকে।